সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। যারা অনার্স দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিয়েছিলেন তারা রেজাল্ট দেখতে পাচ্ছেন না, সো কীভাবে রেজাল্ট দেখবেন সব বিস্তারিত আজকে দেখাবো। আপনার সর্বপ্রথম আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যাবেন, nubd dot info এই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পরে দেখেন এখানে রেজাল্টস আছে, রেজাল্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনাদের এমন একটি ইন্টারফেস আসবে যে লেটেস্ট নিউজ, এখানে ক্লিক করার পর লেটেস্ট রেজাল্ট আসবে, ঠিক আছে। সো আপনারা যদি লিঙ্কটি না পান আমি আপনাদের লিঙ্কটি দিয়ে দেবো আমার যে ডেসক্রিপশনে, সেইখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে আপনারা করবেন কি, দেখেন আপনারা কলেজ কোড দিবেন, ঠিক আছে। সো কলেজ কোড দিয়ে কিন্তু আপনার রেজাল্টটি বের করতে হবে। সেক্ষেত্রে আপনাদের দেখেন আমি দেখাচ্ছি রেজাল্ট ডট এখানে কি থাকবে আমি সব ডিটেলস দেখাবো আপনাদের। দেখেন আপনারা ঢুকে সর্বপ্রথম কলেজ কোড দিবেন। কলেজ কোড দেওয়ার পরে সেখানে দেবেন হচ্ছে কি আপনাদের রোল নাম্বার নিচে, তারপরে দিবেন রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনারা সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের রেজাল্টটি প্রদর্শিত হবে, ঠিক আছে। সো এই লিঙ্কটি কিন্তু আমার ডেসক্রিপশন বক্স থেকে আপনারা নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো আমার ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্কটি পাবেন, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। সো আমি কিন্তু একটি রেজাল্ট দেখালাম প্রথমেই। সো আপনারা এভাবে রেজাল্ট দেখবেন। আর যদি কারো কোনো রেজাল্ট দেখতে সমস্যা আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি দেখিয়ে দেবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।